মজর জিব্রাহ আল্লাহ সাল্লাম রবি করিম সাল্লাই সাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় পাঁচশো বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল ওই পাহাড়ের চারদিকে লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল আল্লাহ তালা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপেয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে উঁচু করত। সে ব্যক্তি আল্লাহ তালার কাছে এই দোয়া করল যে হে আল্লাহ আমার দেহ থেকে রুহ যেন শেষদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয় আল্লাহ তালা তার এই দোয়া কবুল করেন হজরত জিব্রাইল আলাইসালাম বলেন আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে শেষদারত দেখতাম কেয়ামতের দিন আল্লাহ তালা তার সম্পর্কে বলবেন আমার এই বান্দাকে আমার রহমতের জানানতে প্রবেশ করাও ওই ব্যক্তি বলবে না বরং আমার আমলের বরকতে তখন নির্দেশ আসবে আমার নিয়ামতের বিপরীতে তার কৃতামল পরিমাপ করো পরিমাপ করে দেখা যাবে পাঁচশো বছরের ইবাদত কতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে তখন আল্লাপাক নির্দেশ দিবেন আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও ফেরেজারা তখন তাকে নিয়ে রওনা হবে কিছু দূর দেওয়ার পর ওই ব্যক্তি আরস করবে হে আল্লাহ আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করাও নির্দেশ আসবে তাকে ফিরত নিয়ে আসো পাকের নিকট ফিরে আনার পর তাকে নিচের প্রশ্নগুলো করা হবে আর সে বলবে প্রশ্ন হলো তোমাকে কে সৃষ্টি করেছেন তখন তিনি বলবে আল্লাহ আপনি এই কাজটা তোমার আমল না আমার রহমতের বরকতে হয়েছে তখন বলবে আপনার রহমতে তোমাকে পাঁচশো বছর ইবাদত করার শক্তিও তাওকে কে দিয়েছে তখন লোকটি বলবে হে আল্লাহ আপনি সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছিয়েছে লবণাক্ত পানির মাঝে সুপীয় পানির ব্যবস্থা কে করেছে আনার গাছ কে সৃষ্টি করেছে তোমার দরখাস্ত মোতাবেক শেষদার মাঝে কে তোমার রু কবজ করার ব্যবস্থা করেছে তখন লোকটি বলবে হে ফর দিগার আপনি তখন ঈর্ষাতে হবে এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও এরকম ভিডিও পেতে